আরও একটা মজার জিনিস তোমাদেরকে দেখাই। এই যে এখানে হচ্ছে তোমার আরও একটা বিড়ালের বাচ্চা, মানে দুইটা বাচ্চা প্রসব করছে এই যে হাঙ্গার স্টেশনের বক্সের ভিতরে। এই যে এই রুমের মধ্যেই থাকে ওই শয়তানটা, মানে পাকিস্তানি বিড়াল। ওই যদি দেখে তাহলে এই যে হাঙ্গার স্টেশনের যে বক্স, এই বক্স শুদ্ধ হচ্ছে তোমার মানে ফেলে দিবে। সো এখনো পর্যন্ত দেখে নাই যে এইখানে বিড়াল বাচ্চা প্রসব করছে। দুইটা বাচ্চা হয়েছে, অবশ্য প্রসব করছিল বাহিরে, কিন্তু তোমার এইখানে আইনা আর কি রাখছে। ওই যে দেখতে পারতেছো তোমরা, এখানে হচ্ছে ওর বাচ্চা দুইটা রয়েছে। এই যে হাঙ্গার স্টেশনের যে বক্স, এইখানে। সালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে তোমরা দেখতে পারতেছো, এটা হচ্ছে আমাদের বাসার সবচাইতে একটা চঞ্চল বিড়াল ছিল, কিন্তু আজকে তার অবস্থা দেখো, মানে অসুস্থ হয়ে একদম মানে পড়ে গেছে। দেখো, যেই বিড়ালটার কাছেই যাইতে পারতাম না, আশেপাশেই যাইতে পারতাম না, এটা এখন হচ্ছে মানে অসুস্থ হয়ে তোমার একদম মানে মানে রোগে জর্জরিত হয়ে গেছে। এই যে দেখো, মানে এটার নাকের কাছে ময়লা, দেখো এক চোখ চাইতে পারতেছে না, আবার আরও একটা চোখ অল্প করে মানে খুলে আছে। খুব কঠিন অবস্থা। ও মানে যেই কোনো সময় খামচি দিত, আর এত রোগ কাছে কখনোই যাওয়া সম্ভব হতো না। সো এখন দেখো মানে ওর কত কাছে চলে আসছে, এই যে ওর নাকের কাছে ময়লা, এই তোমরা দেখো, এই দেখো ওর নাকের কাছে কত ময়লা, চোখের মধ্যে ময়লা, তারপরে হচ্ছে ওর শরীরও একদম মানে দিন দিন শুকায় যাইতেছে। দেখো মানে আমার ঘৃণা লাগতেছে, তারপরেও মানে খুব দুঃখ নিয়ে আমি বলতেছি, এই দেখো নাকের মধ্যে কি পরিমাণ ময়লা। তারপরেও খুবই মানে ভারাক্রান্ত হৃদয় এবং দুঃখ নিয়ে বলতেছি যে সবচাইতে চঞ্চল বিড়ালটা যেটা ছিল, সবচাইতে ডেঞ্জারাস, মানে যার কাছে যাইতেই ভয় লাগতো, সেই বিড়ালটাই হচ্ছে আজকে তোমার এই যে অসুস্থ হয়ে গেছে। এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বাগান ছিল। এই যে এখানে আমি অ্যালোভেরা গাছ লাগাইছি। এই যে এগুলো হচ্ছে তোমার দুবলা ফুল গাছ, আর এটা হচ্ছে তোমার তুলসী গাছ। এই যে এটা তোমার তুলসী গাছ। আসলে তুলসী গাছের উপকারিতা অনেক, প্রচণ্ড পরিমাণে, কিন্তু এই বিড়ালের বাচ্চা এইখানে আর বিড়াল মিলে এইখানে হচ্ছে তোমার পটি করে মানে পায়খানা করে একদম এটাকে মানে নাজেহাল খারাপ অবস্থা করে ফেলাইছে। সো এই যে দেখতে পারতেছো, এখানে যাইতেই আমার ঘৃণা লাগে। এর জন্য হচ্ছে আমি অ্যালোভেরা গাছের অ্যালোভেরা আমি এখন ইউজ করি না, কারণ নিজের কাছে একটা ঘৃণা ঘৃণা লাগে, এর জন্যে আমি ইউজ করি না। কিছুদিন আগে আমার খুবই ঠান্ডা লাগছিল, গলা ব্যথাও হয়েছিল আর কাশও হয়েছিল। সো আমি আসসালামু আলাইকুম, what's up guys, welcome back to my another video. So আজকে আমি তোমাদের সাথে খুবই ভারাক্রান্ত হৃদয় নিয়ে কথা বলতেছি, কারণ আমাদের বাসার সবচাইতে যে চঞ্চল বিড়ালটা ছিল সেই বিড়ালটাই হচ্ছে এখন অসুস্থ হয়ে গেছে। সো এই যে তোমরা দেখো, এই যে দেখতে পারতেছো, মানে ওর কাছেই যাইতে পারতাম না। সো এখন হচ্ছে মানে অসুস্থ হয়ে গেছে। আসলে সত্য কথা বলতে মানুষের শরীরের কন্ডিশন সবসময় একরকম থাকে না, এরকমভাবে মানে প্রাণীরও কন্ডিশন শরীরে একই রকম থাকে না। কারণ প্রত্যেকটা মানুষ তো মরণশীল, আর প্রত্যেকটা মানুষই হচ্ছে তোমার মানে অসুস্থ, রোগ বালাইগুলো দিয়ে হচ্ছে আল্লাহ প্রত্যেককে পরীক্ষা করে। এরকমভাবে হচ্ছে তোমার মানে জীবজন্তুকেও আল্লাহ তাআলা এভাবে মানে পরীক্ষা করে। সো আমার মনে হইতেছে যে দিন যত যাইতেছে এই বিড়ালটা একদম মানে নিগুম হয়ে যাইতেছে। ওকে যদি আমি খাবার দিই, খাবারও ঠিকঠাক মতন খায় না, খাইতে পারে না। ও কিন্তু অনেক সুন্দর ছিল, মানে ওর শরীরের পশম, শরীরের অবস্থা খুব মোটা তাজা স্বাস্থ্যবান ছিল, কিন্তু দেখো তোমরা বর্তমানের অবস্থা একদম মানে কাহিল হয়ে গেছে। আসলে যে কোনো জিনিসই সবচেয়ে চঞ্চল প্রকৃতির যেই জিনিসটা হঠাৎ করে একদম নীরব হয়ে যায়, মানে আচমকাই নিজের মনের মধ্যে একটা প্রশ্ন মানে বিদ্ধ হয়, একটা প্রশ্ন নিজের মনের মধ্যেই লাগে যে এইটা এরকম কি করে হলো, কারণ এটা তো সবচাইতে চঞ্চল ছিল, সবচাইতে মানে রানিং অবস্থায় থাকতো প্রত্যেকটা সময়, কিন্তু হঠাৎ করে কিভাবে এটার পরিবর্তন এরকমভাবে হলো, এরকম একটা মনের মধ্যে মানে প্রশ্নবিদ্ধ হয়। কিন্তু তার উত্তর হয়তো বা খুঁজতে গেলে আমাদের প্রত্যেকেরই খারাপ লাগে, কারণ প্রত্যেকটা জীব, প্রত্যেকটা প্রাণী, প্রত্যেকটা মানুষই হচ্ছে মরণশীল, প্রত্যেককেই হচ্ছে মরতে হবে। সো কেউই তো আর সারা জীবনের জন্য পৃথিবীতে আসে নাই। সো আখেরে সবচাইতে শেষে যদি কল্পনা করি আমরা সবাই, তাহলে হচ্ছে প্রত্যেককেই মৃত্যুবরণ করতে হবে। দেখা যায় যে এই রোগবালাই দিয়ে অল্প একটা কিছু আল্লাহ পাক মানে মানুষকে বা জীবজন্তু বা প্রত্যেকটা জিনিসকেই শুরু করে দেয়, স্টার্ট করে দেয়, কিন্তু তোমার অবশেষে হচ্ছে মানে দেখা যায় যে মৃত্যু পর্যন্ত তাকে নিয়ে যায়। কেউ হঠাৎ করেই চলে যায়, কেউ আবার মানে রোগে সুগে ভুগে তারপরে হচ্ছে চলে যায়, আবার কেউ তোমার কিছু সময় নিয়ে চলে যায়, কেউ আবার বলেই চলে যায়। আসলে সব কিছুই আল্লাহ তাআলার ইচ্ছা। মানুষ, জীব, জন্তু প্রত্যেকটা জিনিসকেই মানে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কারণ আমরা দুনিয়াতে আসছি আল্লাহ তাআলার কাছে চুক্তি করে যে আমাদের চলে যেতে হবে। সো প্রাণীকেও যেতে হবে। সো মানে আমার কাছে মনে হইতেছে যে এটার হচ্ছে যাওয়ার চিঠি মনে হয় প্রায় কাছাকাছি।
সো জানি না, আল্লাহ পাক হায়াত যদি দেয় তাহলে থাকবে, আর হায়াত না থাকলে হচ্ছে চলে যাবে। সো এখন হচ্ছে ও ঘুমাইতেছে, আমি আর ওকে এখন আর ডিস্টার্ব করব না, কারণ এমনিতেই তো অসুস্থ, আর যদি এই অবস্থায় আমাকে কোনো খামচি টামচি মারে, বলা তো যায় না যে কোনো ইনফেকশন বা ভাইরাসজনিত কিছু যদি বডিতে প্রবেশ করে তাহলে আমার নিজেরই বিপদ। সো আমি যতটুকু পারি দূর থেকেই ওর ভিডিও ক্যাপচার করার চেষ্টা করি। আরও একটা মজার জিনিস তোমাদেরকে দেখাই, এই যে এখানে হচ্ছে তোমার আরও একটা বিড়ালের বাচ্চা, মানে দুইটা বাচ্চা প্রসব করছে এই যে হাঙ্গার স্টেশনের বক্সের ভিতরে। এই যে এই রুমের মধ্যেই থাকে ওই শয়তানটা, মানে পাকিস্তানি বিড়াল। ওই যদি দেখে তাহলে এই যে হাঙ্গার স্টেশনের যে বক্স, এই বক্স শুদ্ধ হচ্ছে তোমার মানে ফেলে দিবে। সো এখনো পর্যন্ত দেখে নাই যে এইখানে বিড়াল বাচ্চা প্রসব করছে, দুইটা বাচ্চা হয়েছে। অবশ্য প্রসব করছিল বাহিরে, কিন্তু তোমার এইখানে আয়না আর কি রাখছে। ওই যে দেখতে পারতেছো তোমরা, এখানে হচ্ছে ওর বাচ্চা দুইটা রয়েছে, এই যে হাঙ্গার স্টেশনের যে বক্স এইখানে। আসলে এখানে এত বিড়ালের বাচ্চা আসার কারণ হচ্ছে বাহিরে খাবার দাবার খুবই সংকট। সো আমি হচ্ছে নিজের একটু কষ্ট হলেও আমি এখানে তোমার বিড়ালের বাচ্চাদের জন্য, বিড়ালের জন্য খাবারের ব্যবস্থা করি। প্রত্যেক সপ্তাহে আমার 40 রিয়াল করে লাগে। সো এর জন্য হচ্ছে দূর দূরান্ত থেকে দেখা যায় যে মানে বিড়াল, এক বিড়াল অন্য বিড়ালকে দাওয়াত করে আনে যে ওখানে খাবারের ব্যবস্থা আছে, সো তোমরাও এখানে চলে আসো। দেখা যায় যে এইভাবে আমি খাবার দিতে দিতে আমাদের বাসায় অলরেডি প্রায় 8টা 9টা ছোটো ছোটো বাচ্চা নিয়ে এই যে নতুন প্রসব করছে এই বাচ্চা দুটোকে যদি ধরে আমি হিসাব করি তাহলে টোটাল 12টা বিড়ালের বাচ্চা মানে আমাদের এই বাসায় মানে চলে আসছে। এখন যদি আমি হিসাব করি দেখা যায় যে বিড়ালের ফার্ম হয়ে যাইব। সো এরকম করলে প্রত্যেকটা মানুষ এমনিতেই আমার সাথে খুবই রাগ, মানে ওদের সাথে আমার এমনিতেই প্রত্যেক দিনই ঝগড়াঝাটি হয়। সো আমি চাই না যে আমার সাথে আরও বেশি ঝগড়াঝাটি হোক। সো এরকম করলে অবশ্য আমাকে মানে খাবার দাবার দেওয়া বন্ধ করে দিতে হবে, কারণ মানুষের সাথে তো আর ঝগড়া করা যাবে না এইসব বিষয় নিয়ে। সো মানে আমাকে একটু সাবধানেই হচ্ছে এগুলো করতে হবে। এই দেখো আরও কিছু মানে আমাকে জ্বালানোর শেষ নাই বিড়ালের বাচ্চা যে পরিমাণ আমাকে জ্বালায়। এই যে হচ্ছে তোমার মধু খাইছিলাম, তারপর দেখি কোনো কাজ হয় নাই, ওষুধ খাইলাম তাও কাজ হইল না। সো পরে অবশেষে আমি এই যে তুলসী পাতা যে আছে, এই তুলসী পাতা আমি এখান থেকে ছিঁড়ে নিয়ে তারপরে মধু দিয়ে মিক্স করে আমি খাইলাম। তো আলহামদুলিল্লাহ খাওয়ার পর মানে খাওয়ার একদিন পর দেখি আমার পরিপূর্ণ কাশ ঠান্ডা যাই ছিল সব কমে গেছে। সো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এটার মধ্যে যে কি একটা নিয়ামত রাখছে, মানে এটা না দেখলে আমি বুঝতাম না, আমি নিজেও বুঝতাম না যে তুলসী গাছের এত গুণাগুণ। সত্য কথা বলতে এটার গুণাগুণ অনেক, প্রচণ্ড পরিমাণে।
সো তোমরাও যখন তোমাদের ঠান্ডা জ্বর কাশ বা কিছু একটা হবে, তাহলে তোমরা এই তুলসী গাছের পাতা ছিঁড়ে নিয়ে ভালো করে ধুয়ে তোমরা এই মধু দিয়ে মিক্স করে খাবে, ইনশাআল্লাহ তোমাদের এই ঠান্ডা কাশ বা গলার মধ্যে খুসখুস সর্দি যা আছে সব কিছু আল্লাহর রহমতে দূর হয়ে যাবে। সো আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে ভালোই লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।